কখনো কি মনে হয়েছে যে আমাদের ব্যক্তিত্বের গভীরতম রহস্য, আমাদের শক্তি, আমাদের দুর্বলতা, এই সব কিছু হয়তো আমাদের জন্মের মুহূর্তেই আকাশে লেখা হয়ে আছে? চলুন আজ আমরা মহাজাগতিক এই ধারণাটিরই পর্দা উন্মোচন করি।
তাহলে প্রশ্নটা কিন্তু থেকেই যায়, ব্যক্তিত্বের আসল রহস্য কি সত্যি তারার মধ্যে লুকিয়ে থাকতে পারে? এই প্রশ্নটা যুগ যুগ ধরে মানুষকে ভাবিয়েছে। আর আজ আমরা দেখব কিভাবে এক প্রাচীন জ্ঞান এই রহস্যের এক দারুণ আকর্ষণীয় সমাধান দেয়।
চলুন তাহলে আর একটু গভীরে যাওয়া যাক। আর শুরুতেই একটা কথা পরিষ্কার করে নিই, আমরা কিন্তু এখানে ওই সাধারণ রাশিফলের কথা বলছি না, বরং এমন এক পদ্ধতির কথা বলছি যা অনেক বেশি ব্যক্তিগত আর সুনির্দিষ্ট, যা সরাসরি যুক্ত আমাদের জন্মমুহূর্তের সাথে। সেই প্রাচীন কাল থেকে মানুষ আকাশের দিকে তাকিয়ে থেকেছে, শুধু কিন্তু পথ খোঁজার জন্য বা সময়ের হিসেব রাখার জন্য নয়, বরং আমি কে, এই সবচেয়ে মৌলিক প্রশ্নটার উত্তরের খোঁজে। রাতের আকাশটা যেন সবসময়ই আমাদের নিজেদের খোঁজার একটা বিশাল আয়না।
তাহলে এই যে মহাজাগতিক নকশার কথা আমরা বলছি, সেটা আসলে কি? বলা হয় এই বিশাল রহস্যের মধ্যেই নাকি প্রত্যেকের জন্য একটা ব্যক্তিগত চাবিকাঠি লুকিয়ে আছে, যা তাদের ভেতরের জগতের দরজাটা খুলে দিতে পারে।
আর সেই চাবিকাঠিটাই হলো জন্ম নক্ষত্র। আর এখানেই কিন্তু বিষয়টা একদম অন্যরকম হয়ে যায়। এটা কিন্তু রাশিচক্রের মতো সূর্যের অবস্থানের উপর নির্ভর করে না, বরং ব্যাপারটা পুরোপুরি চাঁদকে নিয়ে। মানে জন্মের ঠিক ওই নির্দিষ্ট মুহূর্তে চাঁদ আকাশের কোথায় ছিল সেটার উপর ভিত্তি করেই এটা ঠিক হয়। অনেকটা বলতে পারেন এটা হলো মহাবিশ্বে আমাদের নিজস্ব একটা ঠিকানা। তো এই মহাজাগতিক নকশাটা তাহলে কিভাবে তৈরি হয়? ভাবলে মনে হতে পারে খুব জটিল, কিন্তু প্রক্রিয়াটা আসলে বেশ সোজা সাপটা। তিনটে ধাপে হয়। প্রথমত, জন্মের একদম সঠিক সময়টা জানতে হয়। দ্বিতীয়ত, সেই সময়ে চাঁদ আকাশের ঠিক কোন জায়গায় কোন তারাগুলোর মাঝে ছিল সেটা দেখা হয়। আর ব্যাস, তৃতীয় ধাপে ওই অবস্থানটাকেই একজনের অনন্য জন্ম নক্ষত্র হিসাবে ঠিক করে ফেলা হয়। আচ্ছা, জন্ম নক্ষত্র কি আর কিভাবেই বা সেটা বের করা হয় তা তো বোঝা গেল, কিন্তু আসল কথা হলো এই নক্ষত্র আমাদের নিয়ে বলেটা কি? মানে এটা থেকে আমরা নিজেদের সম্পর্কে ঠিক কি জানতে পারি?
বিশ্বাস করা হয় যে জন্ম নক্ষত্র আমাদের ব্যক্তিত্বের এমন সব দিক তুলে ধরতে পারে যা হয়তো আমরা নিজেরাও খেয়াল করি না। যেমন ধরুন, আমাদের সবচেয়ে গভীর ইচ্ছা বা অনুপ্রেরণাগুলো কি, কোন জিনিসটা আমাদের ভেতর থেকে এগিয়ে নিয়ে যায়। আবার ধরুন, আমাদের মধ্যে এমন কি শক্তি বা দুর্বলতা লুকিয়ে আছে যা আমাদের অজান্তেই আমাদের সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করে। শুধু তাই নয়, আমাদের মধ্যে কি ধরনের স্বাভাবিক প্রতিভা আছে কিংবা অন্যদের সাথে সম্পর্কের ধরন কেমন হতে পারে, এই সব কিছুরই একটা ধারণা পাওয়া যায়। অনেকটা যেন জীবনটা কোন দিকে গড়াতে পারে তার একটা সম্ভাব্য আভাস।
কিন্তু এত কিছু জেনে হবেটা কি? আসল উদ্দেশ্য কিন্তু ভবিষ্যৎ বলা নয়, বরং নিজেকে আরও ভালোভাবে চেনা, একদম একটা নতুন আঙ্গিক থেকে নিজেকে বোঝা।
শেষ পর্যন্ত এটাকে ভাগ্য গণনার কোনো পদ্ধতি হিসেবে না ভেবে বরং নিজের ভেতরের জগৎটা আর জীবনের গল্পটাকে দেখার জন্য একটা অন্যরকম চশমা বা লেন্স হিসেবে ভাবা যেতে পারে। এটা আসলে আত্মসচেতনতা বাড়ানোর দারুণ একটা উপায়।
তাহলে একবার ভেবে দেখুন তো, একজনের আসল সত্তার সম্পর্কে তার ব্যক্তিগত জন্ম নক্ষত্র আর কি কি গোপন কথা বলতে পারে। উত্তরটা হয়তো আমাদের ধারণার থেকেও অনেক বেশি গভীর আর অবাক করার মতো।